আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা নির্বাচনের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ভোট দিলেন জামাতের আমির। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে ভোট দিয়েছেন Bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ সকাল ৮টায় রাজধানীর মণিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজ কেন্দ্রে গিয়ে তিনি তার ভোটাধিকার প্রয়োগ করেছেন। এরপর জানাবো নেত্রকোনায় ভোট কেন্দ্রে আগুন। নেত্রকোনা সদর উপজেলায় ভোট কেন্দ্রের একটি বুথে রাতে আগুন দেওয়ার চেষ্টা করে দুর্বৃত্তরা। এই ঘটনায় আগুন দেওয়া হলে তাৎক্ষণিক এলাকাবাসী সেটিকে নিভিয়ে ফেলে। বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানা গেছে। নাশকতা করলে তাদেরকে ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এদিকে ঢাকা ৮-এ কেন্দ্র দখলের অভিযোগ মির্জা আব্বাসের বিরুদ্ধে, যা বললেন আফরোজা আব্বাস। রাজধানী ঢাকার কয়েকটি জায়গায় মির্জা আব্বাসের বাহিনী তারা কেন্দ্র দখলের চেষ্টা করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। তবে এই অভিযোগকে আমলে নেয়নি মির্জা আব্বাসের স্ত্রী আফরোজা আব্বাস। তিনি বলেছেন, আমরা কোনো কেন্দ্র দখল করতে যাইনি, আমরা আমাদের মতো কাজ করছি। তবে বিভিন্ন জায়গায় মির্জা আব্বাসের বিরুদ্ধে কেন্দ্র দখলের অভিযোগ রয়েছে বলে সেনা সদস্যরা সাংবাদিকরা জিজ্ঞেস করেছিলেন। এবারে জানাবো রাতে কেন্দ্রে জোরপূর্বক অনুপ্রবেশ, বিএনপি জামাতের ১৬ কর্মী গ্রেপ্তার। জোরপূর্বক বিভিন্ন ভোটকেন্দ্রে অনুপ্রবেশের দায়ে বিএনপির ১৬ জন নেতাকর্মীকে আটক করা হয়েছে। রাতে উপজেলার দক্ষিণ ছাগলনাইয়া উপজেলার সতর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এমন ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো ১৭ বছর পর ভোট দিচ্ছি, অন্যরকম আনন্দ বললেন ভোটারেরা। দীর্ঘ ১৭ বছর স্বৈরাচারী ফ্যাসিস্টের আমলে আমরা ভোট দিতে পারিনি, এখন আমরা একটি ইনক্লুসিভ নির্বাচনে ভোট দিচ্ছি এবং আমরা কোনোভাবেই ভাবতেও পারিনি এত সুন্দর পরিবেশে আমরা ভোট দিতে পারবো। সকাল থেকেই বিভিন্ন জায়গায় গিয়ে সব অবস্থা দেখা গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আজ আপনি কোন দলকে ভোট দেবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন কিংবা আপনি কাদেরকে ভোট দিয়েছেন, কারা ক্ষমতা আসতে পারে বলে আপনি মনে করেন, কমেন্ট করে জানিয়ে দিন। কোনটি আপনার পছন্দের প্রতীক সেটি কমেন্ট করে আমাদের দর্শকদেরও আপনি জানাতে পারেন, তাহলে সেটি দর্শকরাও সে ব্যাপারটি নিয়ে তাদের মতামত জানাতে পারবে। এবারে বিস্তারিত। ভোট দিলেন জামাতের আমির। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে ভোট দিয়েছেন bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ সকাল 8:30টায় রাজধানীর মণিপুর উচ্চ বিদ্যালয় কলেজ কেন্দ্রে গিয়ে তিনি ভোটাধিকার প্রয়োগ করেছেন। এ সময় তার সঙ্গে ছিলেন জামাতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসাইন, ছাত্র শিবিরের সাবেক সভাপতি জাহিদুল ইসলাম। এছাড়াও জামাত ইসলামের আমিরের সঙ্গে আরও বিভিন্ন সাধারণ লোকজন উপস্থিত ছিলেন। তিনি জানিয়েছেন যে গত রাতে আমাদেরকে নিয়ে তারা লাইলাতুল গুজবের রাত কাটিয়েছে। কোনোভাবে তারা যে এই নির্বাচনটা ইনক্লুসিভ করতে দেবে না, এমনটাই তাদের মন মানসিকতা। কিন্তু আমরা আল্লাহ পাকের কাছে শুকরিয়া জানাই যে আল্লাহ আমাদেরকে আপনি এই বিপদের হাত থেকে রক্ষা করুন। পুরো bangladesh এর মানুষকে নিয়ে আমরা যে স্বপ্ন দেখছি সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করতে আল্লাহ পাক আপনার সহায়তা আমাদের অনেক বেশি প্রয়োজন। এ সময় জামাতের আমির আরও জানিয়েছেন যে bangladesh এর মানুষ মনে করে আগামীতে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচনে ভোট দিয়ে সবাই আমাদেরকে জয়যুক্ত করবে এমন আশাবাদ ব্যক্ত করেছেন bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সেজন্য তিনি নেতাকর্মীদেরকে নিয়ে একটি সুন্দর ও সমৃদ্ধির bangladesh গড়ে তোলার মধ্য দিয়ে একটি সুন্দর পরিবেশের মধ্যে সবাইকে ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। নেত্রকোনায় ভোট কেন্দ্রে আগুন। নেত্রকোনার সদর উপজেলার ভোট কেন্দ্রের একটি বুথে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। তবে অল্প কিছুক্ষণের মধ্যে ওই এলাকার সাধারণ জনতা সেটি রাতে বুঝতে পেরে তারপর আগুন নিভিয়ে ফেলে। এই ঘটনায় এখন পর্যন্ত কোনো দুর্বৃত্তকে আটক করা যায়নি। জানা গেছে যে তারা একটি সলতেতে আগুন পেঁচিয়ে দিয়ে তার ওই সলতেতে কেরোসিন কিংবা পেট্রোল জাতীয় কোনো জিনিসপত্র দিয়ে তারপর ভোট কেন্দ্রগুলোতে মূলত আগুন দেওয়ার চেষ্টা করে। তবে আগুন দিতে গিয়ে তারা কোথাও সক্ষম হচ্ছে না, কারণ সারা দেশ জুড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনীর সদস্যরা তারা খুবই গুরুত্বের সঙ্গে কাজ করছে। পাশাপাশি রাতে বগুড়ায় একটি কেন্দ্রে বিএনপির সন্ত্রাসী গ্রুপেরা তারা ভোট কেন্দ্রে গিয়ে তারপর ভোট কেন্দ্র দখলের চেষ্টা করেছিল। তবে দ্রুত সেখানে দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্যরা চলে আসে এবং সেখান থেকে বিএনপির ওই সন্ত্রাসী চাঁদাবাজ গ্রুপদেরকে ধাওয়া দিলে তারা পালাতে শুরু করে। শেষ পর্যন্ত দৌড়ে গিয়ে সেনা সদস্যরা কিছু চাঁদাবাজ ও সন্ত্রাসীকে আটক করেছে। এই ঘটনায় দেশপ্রেমিক সেনাবাহিনীকে নিয়ে সবাই অনেক গর্ব করছে। সবাই বলছে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী আছে বলেই আজ এমন একটি ইনক্লুসিভ নির্বাচনের আমরা স্বপ্ন দেখি। এই স্বপ্নটি যেন বাস্তবায়িত হয় এবং আমাদের দেশের সেনা সদস্যরা দেশের জন্য যে অনেক পরিশ্রম করছে এটি তার প্রমাণ এবং দেশপ্রেমিক সেনাবাহিনী আগামীতে একটি সুন্দর ও সমৃদ্ধির Bangladesh গড়ে তোলার জন্য তারা কাজ করছে। ঢাকা ৮-এ কেন্দ্র দখলের অভিযোগ প্রশ্নে যা বলেন আফরোজা আব্বাস। ঢাকা ৮ আসনে ধানের শীষ প্রার্থীর মির্জা আব্বাসের সহধর্মিণী ও ঢাকা Bangladesh জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস তার ভোট দিয়েছেন। আজ ৭টা ৫০ মিনিটে মির্জা আব্বাস মহিলা ডিগ্রি কলেজ কেন্দ্রে ভোট দিতে আসেন। ভোট দেওয়ার পর সাংবাদিকদের আফরোজা আব্বাস বলেছেন, এখন পর্যন্ত যেভাবে ভোট হচ্ছে তাতে আমরা আশাবাদী, ভোটারদের উপস্থিতি অনেক ভালো, আমরা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছি। মির্জা আব্বাসের কর্মীরা বিভিন্ন কেন্দ্র দখল করছেন এমন অভিযোগে তিনি বলেন যে এমন অভিযোগ কেউ দিতেই পারবে না, কারণ আমরা কখনোই কোনো ভোট কেন্দ্র দখল করিনি। তবে দেশের বিভিন্ন জায়গায় মির্জা আব্বাস চাঁদাবাজ বাহিনীগুলো অনেক জায়গায় সারা দেশে নাসিরুদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে অপপ্রচারে মত্ত রয়েছে। তারা বিভিন্নভাবে নাসিরুদ্দিন পাটোয়ারিকে নিয়ে নানাবিধ অপকর্ম ছড়ানোর চেষ্টা করেছিল মির্জা আব্বাসের সন্ত্রাসী গংরা, কিন্তু শেষ পর্যন্ত আল্লাহ পাকের অশেষ রহমতে বিভিন্ন জরিপ থেকে জানা গেছে যে নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি অনেক বেশি এগিয়ে রয়েছেন মির্জা আব্বাসের থেকে। তাই নাসিরুদ্দিন পাটোয়ারি সবাইকে ধৈর্য ধরে ফলাফলের জন্য অপেক্ষা করতে বলেছেন। নাসিরুদ্দিন পাটোয়ারি আরও জানিয়েছেন যে দীর্ঘদিন ধরে আমাদের যে গণতন্ত্রের লড়াই ও সংগ্রাম ছিল সেটিকে ম্লান করে দিতে চায় একটি পক্ষ, কিন্তু এদেশের জনগণ হাদি হত্যার বিচার না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বে না। হাদিকে যারা হত্যা করেছে আমরা তাদের বিচার করবই করব বলে জানিয়েছেন নাসিরুদ্দিন পাটোয়ারি। এছাড়াও রাতে বিভিন্ন জায়গায় যেমন পটুয়াখালীতে বিএনপির সন্ত্রাসীরা ৫০ লক্ষ টাকা নিয়ে ভোট কিনতে নেমেছিল, কিন্তু কোস্টগার্ডের দেশপ্রেমিক সদস্যরা তারা বিএনপির ওই যুবদলের সন্ত্রাসীকে আটক করে থানায় নিয়ে গেছে। এই ঘটনায় সারা দেশের মানুষ এখন সুষ্ঠু সুন্দর পরিবেশে ভোট দিতে পারছে। এছাড়াও বগুড়াতে কেন্দ্র দখল করতে গিয়েছিল বিএনপির চাঁদাবাজ বাহিনী, কিন্তু শেষ পর্যন্ত সেটি আর সফল হয়নি, কারণ দেশপ্রেমিক সেনাবাহিনী তাদেরকে ধাওয়া দিয়ে সেখান থেকে তাদেরকে আটক করে। সারা দেশ জুড়ে বিএনপির নাশকতামূলক কর্মকাণ্ডকে প্রতিহত করেছে দেশপ্রেমিক সেনাবাহিনী। সেনাবাহিনীর সদস্যরা জানিয়েছে, আমরা একটি ইনক্লুসিভ নির্বাচন উপহার দিতে চাই, যে নির্বাচনে কোনোরূপ সমস্যা থাকবে না এবং কোনো ধরনের ঝামেলা থাকবে না, এমন একটি নির্বাচন আমরা Bangladesh এর মানুষকে উপহার দিতে চাই।
রাতে কেন্দ্রে জোরপূর্বক অনুপ্রবেশ, বিএনপি জামাতের ১৬ কর্মী আটক। জোরপূর্বক বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে প্রবেশ করতে গিয়েছিল বিএনপির চাঁদাবাজ বাহিনী। তারা জোরপূর্বক ব্যালট পেপারগুলো বের করে তারপর সেগুলোতে সিল মারার চেষ্টা করে। তবে দেশপ্রেমিক সেনাবাহিনী তাদের সেই প্রচেষ্টাকে নস্যাৎ করে দিয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে ইতিহাসের সব থেকে সুন্দর ও সুষ্ঠু একটি নির্বাচন এবং এই নির্বাচনে সবাই একসঙ্গে কাজ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন Bangladesh গড়ে তুলতে চান এবং এই Bangladesh টাকে সুন্দরভাবে গড়ে তোলার মধ্য দিয়ে Bangladesh এর প্রতিটি মানুষকে একটি ভালো অবস্থানে নিয়ে যেতে চান। তবে বিএনপির সন্ত্রাসী গ্রুপ বিভিন্ন জায়গায় নাশকতা করার চেষ্টা করছে। এসব নাশকতাগুলো মূলত বিভিন্ন জায়গাগুলোতে হচ্ছে এবং অবশেষে এই নাশকতাগুলোকে প্রতিহত করার মধ্য দিয়ে একটি সুন্দর ও সমৃদ্ধির Bangladesh আমাদেরকে গড়ে তুলতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার একটি ইনক্লুসিভ নির্বাচন উপহার দেওয়ার যে প্রতিশ্রুতি দিয়েছেন, সেই প্রতিশ্রুতি তিনি বাস্তবায়ন করছেন। এটি আমাদের জন্য বড় ধরনের পাওয়া। এই প্রতিশ্রুতি অনুযায়ী এবারের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং নির্বাচনে আমরা সবাই যার যার জায়গা থেকে একটি ভালো পরিবেশে ভোট দিচ্ছি।